তুই ফিরাইছিস আবার? আবার পার্টিতে লেটকি মেরা বইছস, পার্টির ভাড়া দে। এই সংসারে তোর মেয়াদ শেষ, তুই ফিরাইছিস কি লিগা?
আমি তো বাপের বাড়ি থেকে একলা একলা আহি নাই, তুই আমারে লয়ে আইছস, কি আনস নাই?
তখন পীড়িত আসলে ফুর্তি আসলে, এখন পীড়িত নাই ফুর্তিও নাই, তুই এখন একলাই যাবি যা।
আমি একলা যেতে পারব না, তুই লয়ে আইছস, তুই আবার আমার বাপের বাড়ি দিয়ে আবি।
এই ছেড়ি যে কত প্যাচ লাগাইবো, আমার মরণ না দেখেও শান্তি নাই।
এইটা ঠিক কথা কইছস, কিন্তু তোর মরণ দেখলে আমার শান্তি, তোর মরণ ছাড়া আমি তোরে ছাড়তাছি না। আর তুই কি কইছস? আমারে ফালায় দিয়া তুই আরেক সেরি কি নাম মাইমুনারে বিয়া করবি না? তুই বিয়া করবি আর আমি বইয়া কি তামাক খামো? কি চাই রইছস কে?
তাইলে ওইটাই
চল।
তুই পিস পিস কই আহস।
তুই মরতে যাবি, আমি পিস পিসামু না। তারপরে এই দড়ি টড়ি বাগানের মধ্যে ফালায় দিয়া তুই পলায় যাবি, আমি তোরে খুব ভালো মতো চিনি। তুই গাছের উপরে এই দড়ি ঝুলাইয়া ফাঁস লবি, যতক্ষণ পর্যন্ত তোর জানটা ভিতর থেকে না যাইবো আমি তোরে দেখুম। যখনই তুই মরে যাবি তখন আমি চলে আসুম।
মনটা কয় একটা কুড়াল লইয়া তোরে যত্ন করে ফারি, ভিতরটা দেখি যে রক্ত মাংস কিছু আসেনি। কেমনে থাকবো? তোর নামই তো জহর, বিষ, তোর ভিতরে বিষ ছাড়া কিচ্ছু নাই।
আজারা কথা কয়ে লাভ নাই, আমি তাড়াতাড়ি ফাঁস দে, ফাঁস দেখা তারপরে আমি বাপের বাড়ি চল।
হ্যাঁ, ফাঁস লইতে লইতে আমিও দেখবো যে বউ কেমনে দেখে যে স্বামী মরতা চায়। আয় আমার লগে।